Hello genius, science যখন পড়া শুরু করেছো তখন তোমাদের মৌল বা এলিমেন্ট নিয়ে খেলতেই হবে। আর আমরা জানি বর্তমানে প্রায় একশো আঠেরোটা মৌল আবিষ্কার হয়ে গেছে। তো এই একশো আঠেরোটা মৌলের মধ্যে সব থেকে বেশি আমাদের কুড়িটা মৌল, প্রথম যে কুড়িটা মৌল সেই কুড়িটা মৌলের সবসময় আমাদের দরকার পড়ে। তো অনেক সময় তোমরা দেখেছো যে এই কুড়িটা মৌলের নাম তোমাদের পরপর মনে থাকে না। এই যে পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণী আছে তার এক থেকে কুড়িটা মৌল যে কিভাবে তুমি সহজে মনে রাখবে সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা আজকে আমরা শিখবো। যেমন hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, এই যে মৌলগুলো, এই মৌলগুলোকে তুমি কিভাবে সহজে মনে রাখতে পারবে এমন তোমাদের একটা ট্রিক্স আজকে শেখাবো, যাতে তোমরা ভুলতে চাইলেও তোমরা কিন্তু ভুলতে পারবে না এই ট্রিক্সের সাহায্যে। সো যাদের এই এলিমেন্টগুলোর নাম বা মৌলগুলোর নাম প্রথম কুড়িটা মৌলের নাম মনে রাখতে অসুবিধা হয় তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট। প্রত্যেকে মন দিয়ে ভালো করে এই টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখো এবং তার সাথে সাথে অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, অবশ্যই তোমরা নোট করে নেবে। যে টিপসটা শেখাচ্ছি সেটা একবার নোট করে নেবে, আর তারপরে তোমাদের বলে দেবো কিভাবে এটা তোমরা সারা জীবন মনে রাখতে পারবে, সেই টিপসটা তোমার সাথে শেয়ার করে দেবো। ওকে, চলো প্রথমে আমরা কি করবো না, প্রথমে আমরা মৌলের নামগুলো একটু বোর্ডে লিখে নিই। দেখো তোমাদের প্রথমে একটা গল্প বলি, এই ছোট্ট গল্পটার সাহায্যেই তোমার এই ট্রিক্সটা লুকিয়ে আছে। তো গল্পটা মন দিয়ে শুনবে। ধরো সাপোজ তোমার একটা ভিডিও সেটা তোমার ইউটিউব চ্যানেল থেকে আসতে চলেছে তোমার একটা নিউজ চ্যানেলে। কি নিউজ চ্যানেলে না বিবিসি বলে একটা নিউজ চ্যানেল আছে, সেই নিউজ চ্যানেলে আসতে চলেছে। যেমন এবিপি আনন্দ একটা নিউজ চ্যানেল হয়, জি নিউজ হয়, সেরকমই বিবিসি বলে একটা নিউজ চ্যানেল আছে, সেখানে তোমার একটা ভিডিও আসতে চলেছে। এবং সেটা কবে আসতে চলেছে? শুক্রবার দিন। ভেবে দেখো, শুক্রবার দিন অর্থাৎ ফ্রাইডে তোমার একটা ভিডিও আসতে চলেছে বিবিসি নিউজ চ্যানেলে। এবং সেই খবরটা তুমি তোমার একটা ফ্রেন্ড আছে যার নাম হচ্ছে হিলি, তাকে তুমি দিতে চাইছো এবং বলছো কি সে যেন এই ভিডিওটা দেখে অবশ্যই বিবিসি নিউজ চ্যানেল খোলে শুক্রবার দিন। ওকে, তো তুমি নিউজটা কিভাবে দেবে বা তাকে কিভাবে বলবে, একটু ইংলিশে বলার চেষ্টা করছো। কিভাবে বলছো দেখো, না বলছো হাই, কি বলছো, hi Hili listen, hi Hili listen B B C news, B B C news on Friday night, Friday night. Clear? কি বললাম না, hi Hili listen B B C news on Friday night, মানে তুমি তোমার বন্ধুকে বলছো যে শুক্রবার দিন রাত্রেবেলায় এই নিউজটা দেখতে। ক্লিয়ার? দেখো এটার সাহায্যে আমরা এটাকে মনে রাখবো। কি বললাম দেখো, হাই, হাই মানে কি এইচ আছে মানে কি হাইড্রোজেন, হাই মানে কি হাইড্রোজেন, হিলি এখান থেকে বুঝতে পারছো কি হবে হিলিয়াম, তাহলে high Hili complete. Listen, listen থেকে আমরা কি পাচ্ছি লিথিয়াম। তারপরে কি বিবিসি, বিবিসি কি বললাম না, বিবিসি একটা নিউজ চ্যানেল। প্রথম বি ফর কি না বেরিলিয়াম, তারপরে বি ফর কি না বোরন, আর সি ফর কার্বন। তাহলে এই তিনটে হয়ে গেল কি না বিবিসি নিউজ চ্যানেল থেকে। ক্লিয়ার? নেক্সট কি না নিউজ, নিউজ আর এ এন দিয়ে কি পাচ্ছি আমরা নাইট্রোজেন, অন, অন মানে কি পাচ্ছি অক্সিজেন, এবং এফ ফ্রাইডে মানে কি পাচ্ছি ফ্লুরিন, এবং নাইটের এন থেকে কি পাচ্ছি না নিয়ন। ক্লিয়ার? তাহলে কি বলবো hi Hili listen B B C news on Friday night. কি বলবো? Hi Hili listen B B C news on Friday night. এখান থেকে দেখো আমরা সহজে প্রথম যে দশটা এলিমেন্ট কিন্তু মনে রাখতে পারবো। কি কি না hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine এবং নিয়ন। ক্লিয়ার হয়েছে? এই দশটা এলিমেন্ট মনে রাখার জন্য সব থেকে সহজ টিপস হচ্ছে এটা। তোমরা কি করবে, ভালো করে প্রথমে এটাকে কিন্তু নোট করে নাও, প্রত্যেকে এটাকে নোট করে নাও একটু সময় নিয়ে। তারপর আমরা বাকি ইলেভেন থেকে টোয়েন্টি অর্থাৎ এগারো থেকে কুড়ি পর্যন্ত যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে আমরা দেখে নেবো এবং সহজে সেগুলোকে কীভাবে মনে রাখবে সেই টিপসটা আমরা শিখে নেবো। ওকে, আশা করি সবাই প্রত্যেকে এগুলো নোট করে নিয়েছো। চলো এরপর আমরা লিখে নিই এগারো থেকে কুড়ি পর্যন্ত যে এলিমেন্টগুলো আছে। তাহলে এই হলো নেক্সট টেন এলিমেন্ট অর্থাৎ ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত। ইলেভেনে কি আছে না সোডিয়াম, আমরা প্রত্যেকে জানি যে ইলেভেনে আছে কি না সোডিয়াম, তারপরে কি না তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম। তাহলে সোডিয়ামের পর কি ম্যাগনেসিয়াম, তারপরে অ্যালুমিনিয়াম, দিয়ে সিলিকন, দিয়ে পনেরোতে সাল ফসফরাস, ষোলোতে সালফার, সতেরোতে ক্লোরিন, আঠেরোতে আর্গন, উনিশে পটাশিয়াম এবং কুড়িতে ক্যালসিয়াম। এই কুড়িটা মৌল। ওকে, তো এগারো থেকে কুড়ি নাম্বার পর্যন্ত যে মৌলগুলো আছে এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ধরো অনেক সময় তোমার কাছে দিল কি না পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, তাহলে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস মানে কি তোমাকে পটাশিয়ামের প্রোটন সংখ্যাটা মনে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে পটাশিয়ামের প্রোটন সংখ্যা কি করে মনে রাখবে, অনেক সময় আমরা ভুলে যাই, সেখানে আর বলবো না। আজকে যে টিপসে শেখাবো সেই টিপসে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট এই এগারো থেকে কুড়ি পর্যন্ত একেবারে মনে থাকবে। ওকে, চলো এরপর দেখে নিই সেই টিপসটা। দেখো এখানেও একটা ছোট করে একটা স্টোরি বলবো। কি স্টোরি? দেখো তুমি ভগবানের কাছে গেছো বা অলমাইটির কাছে গেছো, যে কি বলছো না আমাকে শান্তি দাও, আমাকে শান্তি দাও। ওকে, শান্তি চাইছো তাই তো? কি কি চাইছো না বলো তো? শান্তি চাইছো, বুদ্ধি চাইছো, তার সাথে সাথে কি চাইছো না সাফল্য চাইছো, কিন্তু কি কি চাইছো না? না অর্থ চাইছো না, পয়সা চাইছো না, সোনা চাইছো না, আর কি চাইছো না চাঁদি অর্থাৎ রূপো চাইছো না। ক্লিয়ার? তাহলে কি কি চাইছো না শান্তি চাইছো, সাফল্য চাইছো, বুদ্ধি চাইছো। ওকে, কিন্তু চাইছো না কি না সোনা চাইছো না, চাঁদি চাইছো না, পয়সা চাইছো না, আর কি চাইছো না না পটাকা অর্থাৎ বোম, বোম বাজি কিন্তু চাইছো না। ওকে, তো এই ঘটনাটাকে আমরা এখানে রাখবো। ওকে, তাহলে কি বলছি দেখো ভালো করে। প্রথমে হচ্ছে সোডিয়াম, অর্থাৎ এখানে বলবো কি না, না মাগো, না মাগো। ওকে, আলমাইটি সে, অলমাইটি সে, অলমাইটি মানে কি? ঈশ্বর, অলমাইটি সে, অলমাইটি সে, ওকে। তাহলে না মাঙ্গো অলমাইটি সে পয়সা, পয়সা সোনা চাঁদি, চাঁদি মানে কি? রূপো, আমরা প্রত্যেকে জানি। তাহলে কি না মাঙ্গো অলমাইটি সে পয়সা সোনা চাঁদি আর আর কি না পটাকা, পটাকা, ওকে ক্লিয়ার? না মাঙ্গো অলমাইটি সে পয়সা সোনা চাঁদি আর পটাকা, ওকে। এটা কিন্তু একটু হিন্দি হয়ে গেল, ওকে। আমি জানি তোমরা হিন্দিতে স্মার্ট, কোনো চিন্তা নেই, অনেকটা বড় হয়ে গেছো, প্রত্যেকে হিন্দি বলতে পারো, তাই তো? তাহলে কি বলবে? না মাঙ্গো অলমাইটি সে পয়সা সোনা চাঁদি আর পটাকা, ওকে। চলো এরপর দেখি টিপসে কিভাবে কাজ করবে। তাহলে না, না মানে কি আমরা এনে, তাহলে না থেকে আমরা কি পাবো? সোডিয়াম, এনে পাচ্ছি, ওকে। মাঙ্গো, মাঙ্গো মানে কি এখান থেকে এম আসছে, মাঙ্গো তাহলে কি বলবো? ম্যাগনেসিয়াম, ক্লিয়ার? অলমাইটি, অলমাইটি থেকে কি আসবে? এ এল আসবে, এল মানে কি পাচ্ছি এখানে? অ্যালুমিনিয়াম। সে, সে থেকে আসে কি এস, এস থেকে আসবো কি না সিলিকন। তাহলে না মাঙ্গো অলমাইটি সে হয়ে গেল। কি কি পেলাম না সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং সিলিকন পেয়ে গেলাম, ক্লিয়ার? সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম এবং সিলিকন পেয়ে গেলাম। তারপরে কি না পয়সা, পয়সা থেকে কি আসছে? পয়সার পি, এখানে পি পেলাম। সোনা, এস, সোনা এস পেয়ে গেলাম। এবং চাঁদি, চাঁদি কি না সি, তাহলে এখানে কি পেলাম? ক্লোরিন পেয়ে গেলাম, ক্লিয়ার? তাহলে কি পেলাম না পয়সা সোনা চাঁদি, এই পয়সা সোনা চাঁদি থেকে আমরা কি পেলাম? ফসফরাস, সালফার এবং ক্লোরিন। এবং তারপরে কি আর, আর থেকে আমরা ডাইরেক্ট পাচ্ছি এ আর, আর থেকে ডাইরেক্ট পাচ্ছি কি এ আর। এবং পটাকা, পটাকা মানে কি পটাশিয়াম, পটাশিয়ামের পি, কিন্তু পটাশিয়ামের সংকেত কি হয় না সংকেত হয় কিন্তু কে। তো পটাশিয়ামের পিটা মনে রাখার জন্য আমরা পটাশিয়ামের পটা মনে রাখার জন্য আমরা এখানে পি লিখেছি পটাশিয়াম। এবং কা মানে কি ক্যালসিয়াম, কা মানে কি না ক্যালসিয়াম, সি এ, ওকে। তাহলে কি কি দেখলাম টিপসগুলো না, না মাঙ্গো অলমাইটি সে পয়সা সোনা চাঁদি আর পটাকা, ওকে। না ফর কি সোডিয়াম, মাঙ্গো, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, অলমাইটি, সে অর্থাৎ সিলিকন, পি অর্থাৎ ফসফরাস, সোনা অর্থাৎ সালফার, চাঁদি অর্থাৎ ক্লোরিন, আর্গন অর্থাৎ আর, আর পটা মানে হচ্ছে পটাশিয়াম এবং কা মানে হচ্ছে ক্যালসিয়াম, ক্লিয়ার? তাহলে কি দেখলাম আমরা এই এই পদ্ধতির সাহায্যে এগারো থেকে কুড়ি পর্যন্ত এলিমেন্টগুলো তোমরা ইজিলি মনে রাখতে পারবে। তাহলে দু ধরনের এলিমেন্ট আমরা মনে রাখার পদ্ধতি শিখে নিলাম। একটা শিখলাম কি না এক থেকে দশ পর্যন্ত, যেখানে আমরা কি বললাম শর্ট টিপসটা hi Hili listen B B C news on Friday night, এবং এগারো থেকে কুড়ি পর্যন্ত যে শর্ট টিপসটা বললাম কি দেখলাম না না মাঙ্গো আলমাইটি সে পয়সা সোনা চাঁদি আর পটাকা, ওকে। তাহলে এই এই ফর্মুলার সাহায্যে তুমি ইজিলি ভাবে এক থেকে কুড়ি পর্যন্ত এলিমেন্ট কিন্তু ইজিলি মনে রাখতে পারবে, ওকে। দেখো এই যে এলিমেন্টগুলো তোমাকে কিন্তু মনে রাখতেই হবে, কারণ তোমাদের ক্লাস সেভেনের পর থেকে এগুলোকে শেখানো হয়। অনেকে আমরা সেভেন ফাঁকি দিয়ে এইট উঠে যাই, এইট ফাঁকি দিয়ে নাইন উঠে যায়, নাইন ফাঁকি দিয়ে টেন উঠে যায়, এবং ইভেন কি আমার এমন স্টুডেন্ট দেখেছি যারা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে পড়ে, তারাও কিন্তু এগুলো পরপর বলতে পারে না। সো প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট, ইভেন যারা কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ চাকরির পরীক্ষা দিচ্ছ তাদের কিন্তু এগুলো কাজে লাগবে। ওকে, সো প্রত্যেকের জন্য এটা একটা জরুরি টপিক, এক থেকে কুড়ি পর্যন্ত যে পরমাণু ক্রমাঙ্ক অনুসারে মৌলগুলোকে কিভাবে সাজিয়ে তৈরি করবে সেই সাজানোর ছকটা। ওকে, দেখো কিভাবে মনে রাখবে। দেখো এরপর একটা শর্ট টিপস আমি তোমাদের বলি, আরেকটা শর্ট টিপস যে তুমি কিভাবে মনে রাখবে। ধরো সাপোজ বললো যে ক্লোরিনের কত হবে, ক্লোরিন, ক্লোরিন মানে কোন সেক্টরে পড়ছে না সেকেন্ড সেক্টরে। তখন কি দেখলে না, না মাঙ্গো আল্লাহ সে পয়সা সোনা চাঁদি, তা কি কত হলো না পনেরো, পনেরো এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তা চাঁদি হচ্ছে কত সতেরোতে। ক্লিয়ার? আবার ধরো তোমাকে বললো যে কার্বন, কার্বন মানে কত ছয়, তাহলে কি দেখবো না high Hili listen B B C, তাহলে সি মানে কি কার্বন, তাহলে কার্বন কত আসছে না ছয়, পাঁচ একে ছয়। ওকে, তাহলে এইভাবে তুমি ফিঙ্গারের সাহায্যে কিন্তু ইজিলি এই টপিকটাকে কাজে লাগাতে পারবে। ওকে, বা এই রুলসটাকে কাজে লাগাতে পারবে। এরপর তোমার কাজ কি হবে যাতে এই দুটো ফর্মুলা তুমি না ভুলে যাও। দেখো কি করবে, বাড়িতে বাড়িতে আজকেই একটা লুই শিট নেবে এবং এই লুই শিট নিয়ে এই যে ফর্মুলাটা তোমাদের শেখালাম এই ফর্মুলাটাকে তোমরা দশ বার পুরো এই ছকটাকে উইথ ফর্মুলা দশ বার পুরো প্র্যাকটিস করবে এবং এই দিকে যে ছকটা দেখালাম এটাকেও তোমরা কি করবে না দশ বার প্র্যাকটিস করবে। আজকেই করতে হবে তোমাকে, এটা দশ বার প্র্যাকটিস করবে, এটা দশ বার প্র্যাকটিস করবে। যখনই তুমি দশ বার ইন্টু দশ বার মানে টোটাল টোটালটুকু তুমি দশ বার যখন প্র্যাকটিস করবে অটোমেটিক তোমাকে ফর্মুলাটা তোমার মাথায় থাকবে আর পুরো ছকটাও তোমার মাথাতে চলে আসবে। ওকে, তাহলে আজকে আমরা কি শিখলাম যে এক থেকে টোয়েন্টি পর্যন্ত কিভাবে এলিমেন্টগুলোকে আমরা মনে রাখবো। নেক্সট এই ধরনের যে ক্লাস আসতে চলেছে সেখানে তোমাদের শেখাবো আমি যে ভ্যালেন্সি বা যোজ্যতা কিভাবে নির্ণয় করতে হয়। ম্যাক্সিমাম স্টুডেন্ট দেখেছি এই ভ্যালেন্সিগুলো বা যোজ্যতাগুলো মনে রাখে, কিন্তু এই যোজ্যতা বা ভ্যালেন্সি কিন্তু তুমি দীর্ঘদিন ধরে মনে রাখতে পারবে না এবং অনেক সময় তোমার ভুল হয়ে যাবে। তো তুমি কিভাবে সহজেই এই অ্যাটমিক নাম্বার, এই যে আমরা পরমাণু ক্রমাঙ্ক দেখলাম, এই অ্যাটমিক নাম্বারের সাহায্যে তুমি কিভাবে ইজিলি ভ্যালেন্সি ক্যালকুলেট করতে পারবে এবং তার সাথে সাথে শিখবো কি আমরা কিভাবে সহজেই ইলেকট্রন বিন্যাস করতে পারি, এই যে ব্যাপারগুলো আমরা পরবর্তী ক্লাসগুলো শিখবো। সো প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। এটা একটা এডুকেশন চ্যানেল যেখানে শুধুমাত্র তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের বিষয়ের জন্য, যেখানে তোমাদের কাজ লাগবে সেই ধরনের ভিডিও কিন্তু এখানে আসতে থাকে, সেই ধরনের ক্লাস কিন্তু এই S sir science research channel থেকে কিন্তু চলতে থাকে। ওকে, সো দেখা হবে পরে কোনো একটা টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে রেডি করে নাও। জয় হিন্দ, জয় ভারত।